যখনই মোড়ক হবে তখনই সিল এভাবে দেওয়া হবে। আমরা কি মিষ্টিতে দিতে বলেছি? দিতে বলিনি কিন্তু, কিন্তু এটাতে এই সুযোগটা দেয়া যাবে না তো। এটা যখনই একটা থাকবে তখন কি করবেন আপনি? নাই ধরেন আপনার স্টাফও তো এটা তুলে আরেকটা দিতে পারে,
এটা এটা আবার এটাকে দাঁড় দিয়ে ছাপাছিলাম, সে ওইখানে দিন না বহাই দিচ্ছে, বলছিলাম পুরো রেট বহাই দিল, দেয় গিয়া। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন, তাকে আমি রেটটা বসাই দিয়ে বলছিলাম, দেয় বলে।
এটা দেয়নি তাহলে সেটা বিক্রি করা যাবে না তো, আবার ছাপাতে হবে। এটা এটা হবে না, এই সুযোগ দেয়া যাবে না। ওই যে দেখেন, ওটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে কি দিয়েছেন? এটা ওই একই জিনিস, কিন্তু রংটা আলাদা হইতেছে, এই তো? এটা না, এই যে
ও একই জিনিস আছে।
তাহলে দেখেন চেরি ফলের রং কি সবুজ হয়? আপনি তো বলেন চেরি ফল, এটা চেরি ফল,
আমরা তো জানি স্যার, পাথরকে কেটে লাগাইতেছে।
এখন বুঝতে পেরেছেন।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ওইটা লাল রং দিচ্ছে আর এটা দিচ্ছে সবুজ রং। চেরি ফল তাহলে সবুজ রঙের হয়, লাল রং, নীল হয়, সব রকমের পাওয়া যায়।
এটা নিয়ে এটা নিয়ে দীর্ঘতম রিসার্চ করেন তো আমরা যেটা বুঝবো তো আমরা বুঝবো না স্যার। আমরা কিনে না থাকে, আমরা যে ওই ইয়ে করতেছেন
শোনেন, এটা সাপ্লায়ার কে? এটা সাপ্লাই কে করেছে?
দিয়া যায়, কোম্পানি দিয়া যায়,
অনেক জায়গায়।
কোন কোম্পানি দিচ্ছে এটা?
মালাই সন্দেশ, ও
তালুকদারের।
দিয়া যায়
এগুলো মুসলিম করছেন না?
সোনারগাঁও, নারায়ণগঞ্জ।
এগুলো বুঝতে পারছেন? আপনি বলবেন?
সব বছর। হিংসা আমি করবো করবো।
হ্যাঁ, কি বলবেন বলেন, এটা কি?
এটা আমি এটা ওই যে হাতে আছে, আমি দুশো টাকা লাগাই রাখছিল, সিস্টেম ছিল না, তাই জন্য আমার নলেজ ছিল না, তাই বাথরুম দিয়ে
এটা একটা খুলেন, খুলেন, খুলে একটা বের করেন,
আর এটা
এটা আমি ঠিক করে এটা পরে কবাই এটা এটা তিনটে তিনটের মাধ্যমে দেবো স্যার।
কি কি করতে হবে? হ্যাঁ, তিনটে মাধ্যমে কি দিবেন?
একটা বের করেন, একটা
স্যার আপনি না
ওই যে স্বাভাবিক যেটা মূল্য দেবো, মূল্য ওজন ওজন দেবো, দিব, ওজন দিব, হ্যাঁ,
হ্যাঁ, উৎপাদন দিবেন, মেয়াদ দিবেন, এটা এটা এভাবে, ঠিক আছে?
এটা অরিজিনাল পিন হবে। ঠিক আছে, আচ্ছা
অরিজিনাল প্রিন্ট হবে। এটা দেখেন, এটাতে এটা মনে হচ্ছে কি এটা নকল মনে হচ্ছে, মনে হচ্ছে না? আপনি বলেন,
এই একই জিনিস,
আগে অমনি দিয়েছিলাম, আগে ছিল,
কিছু নেই।
বুঝতে পেরেছেন?
এটা এটা মুসলিমের, এটা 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 কি নকল কে দিচ্ছে বলেন তো এটা?
পরে তো অল্প অল্প এটা
পেঁপে দিয়ে বানাচ্ছে।
হুম
এটা আমাদের কোম্পানি বানাই দিচ্ছে, এটা এটা
হুম না না, এটা বলেন কে দিচ্ছে? এই শোনেন, মুসলিমের এরকম এটা কিচ্ছু লেখা নেই, উপাদ মানে এটা কি দিয়ে তৈরি লেখা, শুনুন, এটা কি দিয়ে তৈরি, এটা কিচ্ছু লেখা নাই।
এই দেখো মুসলিম, এটা এটা যে এটা যে প্রোডাকশন করে না স্যার, আপা, এটা যে প্রোডাকশন তার তার বন্ধ হবে, ভুল করছে স্যার, জিনিস আসলে তৈরি করে আর কি।
এটা দেখে মনে হচ্ছে নকল তৈরি করছে। আপনি ইয়ে করেন, এটা ফ্যাক্টরি নাকি কোথা থেকে নিয়ে আসছেন বলেন?
না আবার আমাদের এই জিনিস আগে ছিল,
নাকি আপনার তৈরি করেন?
আমার তোমার একটু একটু একটু
বুঝছেন,
আগে ছিল, এটা লাগাইছে।
এটা ডেট দেয় নাই, বুঝছেন, যে এটা অরিজিনাল ডেট থাকে,
আচ্ছা, এই যে ষাট দিন ছিল লেখা, এই যে ষাট দিন দেখেন, হ্যাঁ, এই এগারো পাঁচটা আপনি লাগাইলেন কেমনে বলেন? এই এগারো পাঁচ দিন লিখে রাখলেন, হ্যাঁ বলি আমি বলি, এই মাসে এগারো পাঁচ লিখলেন, জুন মাস আসলে আবার জুন মাস লিখবেন।
এটা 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 ওখানে প্রিন্ট ছিল না তো স্যার,
মনে হয় মেয়াদ শেষ হয়েছে, নতুন ভাবে
হ্যাঁ,
থাকবে না স্যার, আবার থাকবে না,
দিয়েছে।
আর মেয়াদ শেষই হবে না, এটা মেয়াদ শেষই হবে না। দেখেন না প্যাকেট ট্যাকেট ইয়ে হয়ে গেছে।
থাকবে না এই দশ বারো
এগারো পাঁচের জিনিস আপনার এই অবস্থা। হুম, আজকে সতেরো তারিখ, ছয় দিনে লাইন কমপ্লেন, এটা এগুলো শোনা বলেন, আপনি বলেন, আপনাদের সুনাম আছে, তাহলে কি সেটাকে ধরে রাখতে হবে, সেই দায়িত্বটা আপনাদেরই।
একশো
কিন্তু এগুলো করলে তো থাকবে না।
তারপর নেক্সট টাইম সব ঠিক করে দিচ্ছি, আসবেন আবার।
হুম, বলে দামটাও তো দিয়ে দাও। তারপরে এখানে
দামটা বসানো স্যার, বসানো হয়তো স্টিকার
এটা কি এক পাউন্ড না হাফ পাউন্ড? এই যে দেখেন, এটা এই যে ইচ্ছা মতো লিখছেন না,
ডাস্টবিনের উপর রেখে দিয়েছে মিষ্টি।
স্টিকার
দোকানের মধ্যে
এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন
স্টিকার নাই,
ছত্রিশ বছর ধরে আমার মামার বিল্ডিং এর দোকান আর আমাদের পাশে বাসা।
এক পাউন্ড দুইশো টাকা, এক পাউন্ড দুইশো বিশ টাকা।
এরা খুব ভালো।
এটা প্লেন থাকে
এই
এটা কোনো কথা?
বুঝছেন,
যে লোকটা।
কেকের দাম নিজে নিজে হাতে লেখে।
তাহলে তো
যখন মোরগজাত হবে তখন এটা আপনারা হাত কোনোভাবে লিখতে পারবেন
প্রিন্ট করে দেওয়া। হ্যাঁ
স্যারে কি বলে আগে শুনে।
না, বুঝছেন না?
আচ্ছা স্যার, আপনি আজকে যখন শুনে আমি আগামী আবার স্যার আমি বললাম তো স্যার। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আগামীকাল তো হবেই না। এই যে এগুলো সবগুলো আপনি হাতে লিখছেন, হাতে লেখা যাবে না।
ওজন ঠিক আছে নাকি দেখেন তো, চারশো গ্রাম লেখা আছে।
এটা আপনাদের মন মতো বসালে হবে না, বুঝেননি? যে যে তৈরি করছে কেকটা ইয়ে করেছে, প্রস্তুত করেছে তার
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার আপনাকে আমি সব সব
আপনারা যে ট্রেটা রেখেছেন ডাস্টবিনের উপর, ভেতরে দেখলাম,
এটা ওটা ওটা ঢাকিয়ে স্যার, ওটা ঢাকিয়ে ওটা কভারটা হারা গেছে তো, লেগে আছে।
তাই হয় ট্রে ডাস্টবিন আপনি আলাদা করে দেখেন।
এটা হলো স্যার, মূল বা মূল মা কেটে কেটে দেয় আর কি, ফ্যাট করে স্ট্রবেরি
বেচা কিনা কম হলে
এটা হচ্ছে পেঁপে, পেঁপে পেঁপে, এই থামেন, আচ্ছা পেঁপে, চেরি ফল।
স্ট্রবেরি। হ্যাঁ দাঁড়ান স্যার কি বলছে?
এটা হচ্ছে পেঁপে, ওই যে টেক্সটাইল কালার আছে না, লাল কালার, এই কালার দিয়ে একটু মিষ্টি দিয়ে দেখা যাচ্ছে যে বানায় না।
না স্যার ঠিক বলছে, কালারিং করে বাজারে। হুম হুম তাই মুরব্বা বানায়। হ্যাঁ বুঝতে পারছি।
এটা খেলে তো বিপজ্জনক।
আচ্ছা নেক্সট না করে দেবো স্যার।
এটা খুলে বের করেন, আপনি বের করেন, কেকটা বের করেন, দেখেন চেরি ফল।
স্যার অনেক সময় সেরি বলে ঠিক দেয় স্যার।
কাছে আসেন আপনি মালিক এটা,
স্যার না, আমি এখানে আসি না।
আমার কাছে আসলে
কর্মচারী। চেরি ফল আপনি দেখেছেন
এই যে দোকানে বিক্রি করে স্যার, মাঝে মাঝে দেখি এই যে একটু আমি শক্ত
কেমন? সফট না হার্ড? সফট।
সফট হয়, লন্ডন সফট হয়
হ্যাঁ খোলেন, এটা দেখেন তো, আপনি হাত দেন দেখেন তো, সফট না হার্ড আছে?
প্লাস্টিকের মতো এটা।
একটু নেন তো, এই যে নেন তো, থামান তো, হ্যাঁ ওনাকে দেন, সফট।
না স্যার, আপনি যেটা বলছেন সেটাই দেয়া। একটু মুরব্বাটা
থামান, এটা নেন, এটা নেন, ওনাকে দেন, বলায়েন না। হ্যাঁ দেখেন,
হার্ড শক্ত,
শক্ত স্যার,
চেস বলেন সফট হয় না,
এটা পেঁপে, পেঁপেকে রং দিয়েছেন,
শক্ত তাই নেই?
বা কিনে নিয়ে আমরা
ফ্রুটস কেক দিয়েছে,
মোরব্বা বানাই দেখছেন না, মোরব্বা লাউ দিয়ে বা চাল দিয়ে বানায়, সেই এই চেরি অনেক সময় তো দেখা যাচ্ছে আছে না স্যার,
ব্যবস্থা হচ্ছে। তাহলে ওই উৎপাদন মেয়াদও দেয়নি,
না, এই যে না, মূল্যগুলো নিজে হাতে লিখছেন।
লিখে দিয়েছে। চেরি ফল তাহলে সবুজ রঙের হয়, লাল রং, নীল হয়, সব রকমের পাওয়া যায়।
এটা নিয়ে এইটা নিয়ে বিজ্ঞ
একটা মিষ্টি কয়দিন ধরে বিক্রি করেন না?
ভেঙে ভেঙে
টেক্সটাইল কালার আছে না, লাল কালার, এই কালার দিয়ে একটু মিষ্টি দিয়ে দেখা যাচ্ছে যে বানায় না।
হুম হুম তাই মুরব্বা বানায়। হ্যাঁ বুঝতে পারছি।
এটা খেলে তো বিপজ্জনক।
এই মাসে এগারো পাঁচ লিখলেন, জুন মাস আসলে আবার জুন মাস লিখবেন।
মনে হয় মেয়াদ শেষ হয়েছে, নতুন ভাবে
হ্যাঁ,
থাকবে না স্যার, আপনার থাকবে না,
দিয়েছে।
আর মেয়াদ শেষই হবে না, এটা মেয়াদ শেষই হবে না। দেখেন না প্যাকেট ট্যাকেট ইয়ে হয়ে গেছে।
থাকবে না। এই দশ বারো।
এগারো পাঁচের জিনিস আপনার এই অবস্থা। এই মিষ্টি কি আজকে
হ্যাঁ আছে, আছে, আসুন,
কোথায় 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 সেটা কোথায় আপনি বললেই হবে, মুখে বললে আলাদা করে রেস্টুরেন্ট।
এখানে আছে, এখানে আছে। হ্যাঁ হ্যাঁ মনে হয় একটা শেষ হলে আমি আবার ওখান থেকে আরেকটু উঠে আবার স্যার। স্যারের ধন্যবাদ স্যার।
কত কেজি আসছে এগুলো আজকে?
জি হ্যাঁ আসছে থ্রি বাস আমার কাছে।
কত কেজি আসছে নিয়ে আসেন একটু দেখি।
কালকেরটাও নিয়ে আসবেন, গত গত দুই তিন দিনে নিয়ে আসেন তো দেখি ঘরের মধ্যে।
একদিন আগে সবা, একদিন আগে আমাদের চলে যাক, আমি থাক না স্যার, সত্যি কথা যেটা না, কিন্তু অল্প মিষ্টি দেখেন না স্যার,
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হয়ে যায়।
কয়দিন?
এখন তো কঠিন অবস্থা স্যার, আপনাদের জন্য মিষ্টি কম প্রোডাকশন হয়েছে, সত্য কথা দিলা। ডেলিকার মাল আমরা সেল করতে পারি, কাস্টমার মন জোগাড় করতে পারি, কোনো একটা কমপ্লেন যদি না আসে আমরা সেই ব্যবস্থা করি। এখন দোকান অনেক শুরু হয়ে গেছে স্যার, আগে তো এটা ভোগটা মাল রাখতাম স্যার, এখন থেকে না কঠিন অবস্থা এসে
তবে প্রতিদিনেরটা প্রতিদিন বিক্রি হয়ে যায়।
দুই দিন থাকে আর কালকের মিষ্টি আমার আসছে না,
কালকে না পরশু, ওটা নাকি আর তিন দিন আগের নাকি?
বুঝছেন? না না
আপনি বুঝলেন কি যে কালকের এটা?
এমনি স্যার বেচা কিনার অবস্থা ভালো না তো, তেমন একটা কাস্টমার নেই, স্যার কম, আগে অনেক কম।
না স্যার, ধরুন এই মাসে এই মাসে আজকে মাওয়া দেয় ঘুরতে, বুঝছেন? এই মিষ্টি আগের কাজ মাওয়া দেয় আছে আমার, এটা আমি বুঝি স্যার।
আগে যে ধরনের বেচা কিনা হয়েছে,
ও, মামা দেওয়াগুলো আগেকার, এই যে এখনো বুঝলাম।
হয় আমার এই মিষ্টি আগে স্যার, বুঝছেন? বুঝছেন বুঝছেন?
ম্যাক্সিমামই তো মামা দেওয়া আছে।
না
এখন মনে করেন যে তিন দিন আগের না চার দিন আগের মা,
না, চার দিন আগে মিষ্টি বেচার প্রশ্ন আছে আজকে একদিন স্যার, বর্তমানে চুকো হয়ে যায় স্যার। তাহলে আমি খাবো একটা মিষ্টি, আমি আসলে তো মিষ্টি খাবো স্যার, যদি চুকা আগে হবে একটা ফল দাও।
মানে টক হলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একশো বার স্যার।
মেয়াদের তিন দিন হইলে তাহলে মানে
আপনি কি বাকিটা ম্যাথ টেস্টের দরকার নেই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাড়া দিব, মালিকের অর্ডার, আমার মালিকের অর্ডার স্যার, আমি চাকরি করি
এটা সমস্যা তো তাহলে।
শুধু আপনি খেয়ে দেখে ইয়ে করেন নাকি ধরেন দুই দিন আগে আসছে এটা
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি আসলেই বুঝবো স্যার।
বিক্রি করা যাবে না এভাবে বিক্রি করেন?
আমাদের লোকরা সবাই সারাদিন টেস্ট করে কোন মিষ্টিটা ঠিক আছে কিনা, নষ্ট হয়েছে কিনা। এই যে আমাদের সেলসম্যান আমাকে জানাইবো, দাদা এই মিষ্টি কোনো গেছে গা, ভালো স্যার জায়গায় খাওয়া স্যার,
টক হওয়ার পর তারপর ফেলে দেয়, এর আগ পর্যন্ত বিক্রি চলে।
বুঝছেন?
তাতে করে তো আপনার দশ পনেরো দিন বিক্রি করতে পারবেন।
আমরা টেস্ট করি, কিন্তু আমাকে এরা সারাদিন মিষ্টি খাওয়ায় ভেঙে ভেঙে।
মানে শোনেন, একটা মিষ্টি কয়দিন ধরে বিক্রি করেন আসলে?
আমাদের এই এই এখন বর্তমানে দুদিনের বেশি আমাদের থাকে না, আমরা রাখিও না,
টক হয় কতদিন পরে?
বুঝছেন? হ্যাঁ, ঠিক গরম পড়ে তিন দিন, আর শীত শীতের দিন হ্যাঁ এসি আছে, অবশ্যই এসি এসি আছে আমাদের, দুইটাই এসি করে স্যার।
টক হয় কতদিন? আর এসি আছেন আপনার এতে? এক সপ্তাহ থাকছে। দুই তিন দিন পর টক হয়ে যায়।
অবশ্যই গরম পড়লে হয় স্যার, আর যদি গরম যখন না থাকে না, ঠান্ডা দিন থাকে তখন চার দিন থাকে।
মেয়াদ দেন না কেন?
এটা বলতে পারেন স্যার, কি করবেন হ্যাঁ এটা বলতে হ্যাঁ বুঝতে।
মেয়াদ দিতে হবে।